হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Miraz Tech YouTube চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য একটা মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই ডিজাইনের পিএলপি ফাইল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা জিপ ফাইলের লিঙ্ক থাকবে, সেই জিপ ফাইলটা Unzip করে নেবেন। তো জিপ ফাইল যদি Unzip করতে না পারেন তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে জিপ ফাইল Unzip করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি চলে আসলাম PixelLab অ্যাপটিতে। তো PixelLab অ্যাপটি যদি আপনাদের কাছে না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো PixelLab আসার পর এখানে থ্রি ডি মেনু দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। ওপেন ডট পিএলপি এটাতে ক্লিক করবেন। এখান থেকে পিএলপি বক্স দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে যে ফোল্ডারের মধ্যে পিএলপি ফাইলটা রয়েছে সেই ফোল্ডারটা সিলেক্ট করে পিএলপি ফাইলটা উপরে ক্লিক করবেন। তো পিএলপি ফাইলটার উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসলে আপনারা ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাবেন এখানে ডিজাইনটা কিন্তু চলে আসবে। সম্পূর্ণ লেয়ারগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, সেজন্য এখানে লেয়ার অপশন আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলো লেয়ার কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা এখান থেকে সবগুলো লেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সেজন্য আপনারা এখান থেকে যদি আপনাদের মাদ্রাসার নামটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে মাদ্রাসার নামের উপরে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করবেন, এখানে এডিট অপশনে ক্লিক করে এখান থেকে নামটা চেঞ্জ করে দিবেন। তো চেঞ্জ করা হয়ে গেলে এটা দেখতে পাচ্ছেন একটু বড় হয়ে গেছে, সেজন্য সাইজ অপশনে এসে সাইজটা একটু ছোট করে নেবেন। ছোট করার পরে এটাতে এসে এখান থেকে মাঝামাঝি করে দিবেন। এরপর ইংরেজি নামটাও চেঞ্জ করে দিবেন। এরপর এখান থেকে কিন্তু আপনারা সব সবগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে লোগোটার উপরে ক্লিক করবেন, এরপর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে একটা লোগো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা আপনাদের মন মতো করে সুন্দর করে বসাই দিবেন। এরপরে সম্পূর্ণভাবে কাস্টমাইজ হয়ে গেলে আপনারা এখানে সেভ অপশানে ক্লিক করবেন। এরপর সেভ এস ইমেজ এটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন এবং সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনের পার্সোনাল আইডিতে মেসেজ দিবেন, সেখান থেকে সমাধান পেয়ে যাবেন। যদি আপনাদের মন মতো কোনো ডিজাইন করাতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো গাইস, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।